দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। এতে পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লক্ষ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লক্ষ ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। বাজেটে মোট পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা রাজস্ব আয়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, অন্যান্য বারের মতো এবার অযথা বাজেটের আকার বড় করে দেখানোর লক্ষ্য ছিল না। বাজেটের লক্ষ্যমাত্রা পূরণ কঠিন হলেও আন্তরিকতা থাকলে মানুষকে স্বস্তি দেওয়া সম্ভব বলে জানান বিশ্লেষকরা। রিপোর্ট খালিদ আহসানের।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বা জিডিপির নয় শতাংশ রাজস্ব আয়ের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে পঁয়ষট্টি হাজার কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করা হয়েছে। তবে অর্থনীতিবিদরা বলছেন, বাজেটের লক্ষ্যমাত্রা পূরণ করা কঠিন হবে।
অ্যাজ এ রেজাল্ট ইনভেস্টমেন্ট কমে গেছে। ইকোনমিক গ্রোথ যেটা জিডিপি গ্রোথ সেটাও কম, এখন থ্রি পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট নাইন জিরোর মধ্যে আছে। এই জন্য ট্যাক্স কালেকশনও কম হয়েছে, কারণ ট্যাক্স কালেকশনটা by and large value added tax যেটা, সেটা নির্ভর করে ইনভেস্টমেন্ট কনজামশনের সঙ্গে অ্যান্ড ইম্পোর্টের সাথে। এবং আদার ফিজও নির্ভর করতেছে কতটা কুইকলি, কতটা বেগবান ভিত্তিতে, মানে স্পিডি ওয়েতে your economy move করে উপরের দিকে। এই সীমিত রিসোর্সের মধ্যে সরকারকে ম্যানেজ করতে হয়েছে। রেভিনিউ বাজেট তো যা থাকার কথা তাই থাকবে, এখানে কাটছাট করতে করা সম্ভব না। আবার ভর্তুকি আছে, হিউজ ভর্তুকি, পাওয়ার সেক্টরে আছে, গ্যাস এবং এতে আছে, সব কিছু মিলে Bangladesh এর এইটা এটা এইটা এছাড়া উপায় ছিল না।
প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস এবং এক লক্ষ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস হতে সংগ্রহের প্রস্তাব করা হয়েছে।
ঘাটতি মেটানোর জন্য এর থেকে বেশি সম্ভব নয়। ঘাটতি অর্থায়নের দুটো জায়গা থাকে। একটা হলো আমরা বিদেশি উৎস থেকে যে ঋণগুলো নেই তার প্রায় পুরোটুকুই হলো আমার কোনো না কোনো যে প্রকল্পের সাথে যুক্ত, সুতরাং ওই প্রকল্প বাস্তবায়ন বা তার অর্থায়নের জন্য কিন্তু ওইটা দেওয়া হয়েছে। আবার সরকারের যেই নিজস্ব ব্যাংক থেকে যেই ঋণগুলো উনি নেন সেইটা নেওয়ার ক্ষেত্রে হয়তো তার অনেক বেশি স্বাধীনতা রয়েছে। এখন দেশীয় উৎস থেকে ঋণটাই সরকার এক ধরনের লাগাম টানার কথা ভেবেছে। এটা অর্থনীতির ভিতরে যেই শৃঙ্খলা ফেরানোর যে উদ্যোগ তার অংশ হিসেবে এটাকে দেখতে হবে। সুতরাং সেই জায়গাটা থেকে বিবেচনা করেই বাজেট করা হয়েছে। যেই রাজস্বের লক্ষ্যমাত্রা আছে সেই রাজস্বের লক্ষ্যমাত্রা অর্জন করাটা খুব সহজ হবে না। একটা বড় ধরনের প্রবৃদ্ধি, একটা বড় ধরনের উন্নতি কিন্তু আগামী বছর লাগবে। যদি সেটা না করা যায় তখন দিন শেষে কিন্তু ব্যয়ের দিকেও তারা লাগাম টেনে ধরবেন। কারণ আমি ধারণা করছি যে যে যতটুকুই আমাদের এই ঘাটতি টার্গেট করা হয়েছে তার থেকে খুব বেশি দূরে যাওয়ার সুযোগ সরকারের নেই।
সরকারের ব্যয়ের খাতের মধ্যে এডিপি বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাবদ ব্যয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা, বেতন ভাতা বাবদ বরাদ্দ সাতানব্বই হাজার কোটি টাকা, সুদ ব্যয় এক লাখ বাইশ হাজার কোটি টাকা এবং বিদ্যুৎ ও সার বাবদ ভর্তুকি দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক লাখ ষোলো হাজার কোটি টাকা।
একটা মিনিস্ট্রিকে ভেঙে দুইটা তিনটা করা হয়েছে, একটা মিনিস্ট্রির আন্ডারে ডাইরেক্টরেট ডিভিশন করা হয়েছে, তো ওগুলোর অধীনে আবার সচিব, সিনিয়র সচিব পদায়ন করতে হয়েছে। ইকোনমি বেড়েছে ঠিক আছে, কিন্তু সাইজ অফ the government তার থেকে বেশি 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 হারে বেড়েছে। সেই জন্য Bangladesh এর ওই যে public expenditure and income manage করা ডিফিকাল্ট। এখন যেটা হচ্ছে এবছর, নন নন পলিটিক্যাল গভর্নমেন্ট, তো একটা সুবিধা আছে যে ওয়েস্ট অফ মানি, যাতে মানি না হয়, সেটা তারা অবশ্য দেখেছে,
যেটা সবচাইতে দুরূহ ব্যাপার আছে অর্থমন্ত্রীর জন্য, সেটা হলো আমাদের কর সংগ্রহের বিষয়টা। যেহেতু করের মাধ্যমেই আসলে সরকারের বড় সম্পদটা সংগ্রহ হয়, যেইটাকে তারা দিতে পারেন জনগণের কাছে আবার ফিরিয়ে পরিষেবার মাধ্যমে, সেই কর সংগ্রহটা যথেষ্ট না হলে সরকারের আর্থিক সক্ষমতাটা আর থাকে না। সুতরাং সেইটাই জোর দেওয়াটা এখন খুবই গুরুত্বপূর্ণ।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহতদের জন্য চারশো পাঁচ কোটি বিশ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে।
এটা যথেষ্ট ঠিক আছে, কারণ তারা এখনো হসপিটালে আছে অনেকে, তাদের অনেকে চোখ নাই, তারা তারা কি ডিজার্ভ করে না? করে, তাদের ফ্যামিলিও ডিজার্ভ করে। তারা তো একটা পরিবর্তন এনেছে, আর এটা শুধু একটা ইলেকশনের জন্য এই পরিবর্তনটা আনা হয় নাই, সামগ্রিক একটা সংস্কারের জন্য বা পরিবর্তনের জন্য আনা হয়েছে, যাতে করে আমরা একটা অ্যাকাউন্টেবল সিস্টেম ইয়ে প্রতিষ্ঠা করতে পারি।
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক সরকারের গতানুগতিক বাজেট থেকে কিছুটা ভিন্ন আঙ্গিকে বাজেট প্রস্তাবের চেষ্টা ছিল অন্তর্বর্তী সরকারের। তবে আগামী দিনে বাজেট বাস্তবায়নের সক্ষমতাই প্রমাণ করবে কতটা স্বস্তি পাবে দেশের মানুষ। Khalida Hossain, B T V news, Dhaka.